আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। আমি আজকে যাচ্ছি চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার। অনেক দিন থেকে টুকিটাকি অনেক কিছু মনে থাকে না কেনাকাটা করার, অনেকবার যাই অনেক কিছু ভুলে যাই। আর আজকে স্পেশালি আসছি একটা ট্রাইপডের জন্য, কারণ ট্রাইপডের জন্য আমি ঠিকঠাকভাবে ভিডিও বানাইতে পারি না, হাতে হাতে মোবাইল ধরতে হয়। আর বিশেষ করে ইউটিউবের ভিডিওটা আমি বানাইতে পারি না, কারণ ইউটিউবের ভিডিও বানাইতে গেলে হয় মোবাইলটারে অ্যাঙ্গেলে রাখতে হয়, আর অ্যাঙ্গেলে এক হাতে মোবাইল ধরে তারপরে আরেক হাতে রান্না করাটা আমার জন্য খুবই কষ্টকর হয়ে যায়। আর আসার সময় আমি আজকে মানে খুবই মানে ইদানিং বিগত কয়েক বছর থেকে আমি এত বেশি সঞ্চয়ী হয়ে গেছি যে এখন আমি লোকাল বাসে চড়তে পারি। তো হাজব্যান্ডের থেকে আমি রিক্সা ভাড়ার টাকা নিয়ে আসছি ঠিকই, কিন্তু আসার সময় আমি লোকাল বাসে আসছি, মানে অর্ধেকটা পথ আমি অটো রিক্সা আসছি, তারপরে আবার লোকাল বাসে উঠে তারপর মানে মোট কথা 20 টাকায় পৌঁছে গেছি মার্কেটে। তো বাকি যে টাকা মানে একবার আসা যাওয়ার যে টাকাটা ওই টাকাটা আমার আসা যাওয়াতে খরচ হয়েছে, আর বাকি যে টাকাটা ওইটা আমার সঞ্চয় রয়ে গেছে। তো এখন ট্রাইপড কেনা শেষ, আর এখন যাচ্ছি যে আরেকটা ব্যাগ কেনার জন্য। কিন্তু ব্যাগ আমি একটাও পছন্দ, দুইটা মার্কেট আগ্রাবাদের ইয়ে ওটার কি বলে আখতারুজ্জামান, ওটাতেও খুঁজে খুঁজে মানে আমি ব্যাগ এত মানে চুজ করি, মানে ব্যাগ চুজ করতে আর জুতা চুজ করতে আমার বেশি সময় লাগে। তো দুইটা মার্কেট ঘোরা শেষ হয়ে গেছে আজকে, কিন্তু আমার ব্যাগ পছন্দ হয়নি। আর এখন আমি কিনবো জুতা, আমার ফ্লোর পরার জন্য জুতা নাই। আর ওই যে ফোমের মতো কতগুলো জুতা আছে না, ওগুলা গত বছর কিনছিলাম, কিন্তু ওগুলা কিনলে আরেক সমস্যা হয় কি, ওয়াশরুমে গেলে ভিজা পা ঢুকলে পরে দিয়ে একটা গন্ধ হয়ে যায় আর কেমন ভিজা ভিজেই থেকে যায়। তো ওই জন্য পন্স স্যান্ডেল নিলাম। আর দোকানদার একটু ভালো কোয়ালিটির দেখাইছিল, কিন্তু আমি ওইটা নিয়ে নিই, কারণ বাসায় ফ্লোরে পরবো, 50 টাকা দামের এক জোড়া হলেই হয়েছে। আর এখন এই যে এই রিয়াজউদ্দিন বাজারে এখানে সবগুলো দোকানে ব্যাগের দোকানে ঘুরে ঘুরে দেখলাম যে একটা ব্যাগও আমার পছন্দ হইতেছে না। তো এর আগে যে ব্যাগটা যেখান থেকে নিছি ওইখান থেকে নিতে হবে। আর এখন একটু যাচ্ছি কাঁচা বাজারের দিকে, ওইখানে আমার কিছু প্যাকেট কেনা লাগবে, প্রয়োজনীয় জিনিস। তো ওইখান থেকে ওইটা কিনে তারপর বাসার দিকে রওনা দিব। আর অনেক কিছু আছে কেনাকাটা করার, কিন্তু ওগুলো আমার এখন মনে নাই, কিন্তু বাসায় গেলে ঠিকই আমার মনে হবে। কিন্তু যেটা যেটা মনে পড়ে ইদানিং কেমন জানি স্মৃতিশক্তি কমে যাইতেছে, মানে একটু একটু করে। আগে একসাথে সবগুলো মনে করে মুখস্থ করে তারপর মার্কেট থেকে নিয়ে যেতাম, আর এখন আসি পাঁচটা জিনিসের জন্য নিয়ে যাই দুইটা জিনিস, বাকি তিনটা জিনিসই ভুলে যাই, এরকম হয়েছে আমার অবস্থা। আর ইদানিং হয়েছে কি আমার জিনিসের চাইতে নীরবের জিনিস মানে আমার ছেলের জিনিসের প্রতি বেশি ফোকাস। এই দেখেন এখানে কত বড় বড় শুটকি, শুটকি কিন্তু খাইতে ভালোই লাগে, আমার কাছে মজা লাগে, আমার ছেলের কাছেও ভালোই লাগে। কিন্তু ইদানিং যে পরিমাণ গ্যাসের পরিমাণ বেড়ে যাওয়ার পর থেকে মানে একটু ঝাল শুটকি এ ধরনের জিনিস একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, যতটা অ্যাভয়েড করে চলা যায় আর কি। তো এখন চলে আসছি ওই ছোটো ছোটো ফিরনি বক্সগুলো নেওয়ার জন্য, এগুলো আবার আমাদের দোকানে লাগবে। তো এখান থেকে 100 বক্স নেব। আর এই যে এখন মোটামুটি আসার সময় বাসে আসছি, তো বাসে অনেক ভিড় থাকার কারণে আর ভিডিও করে নেই। এখন হচ্ছে যে অটোতে বসে আছি, আমাদের এলাকায় চলে যাব।
এদিকেও না অনেকগুলো শুজ দেখতেছিলাম, খুব সুন্দর সুন্দর। তো ছেলেকে মিস করতেছিলাম। ইদানিং যেখানে যে ছেলের জন্য জিনিস কিনতে বেশি ভালো লাগে আর দেখতেও বেশি ভালো লাগে। তো ও সাথে ছিল না, সেজন্য আবার মিস করতেছিলাম, কারণ ও চলে গেছিলো টিউশনে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।